বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাইরা আমার এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান বিদেশগামী প্রবাসী ভাইদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি সবসময় থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের সাথে। মধ্যপ্রাচ্যের প্রবাসীদের নিয়ে সবচেয়ে বেশি কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ মধ্যপ্রাচ্যের যাত্রীদেরকেই একমাত্র শতভাগ মনের আশাটি নির্ধারিত সময়ের মধ্য দিয়ে আমরা সম্পন্ন করতে পারি। এবং মধ্যপ্রাচ্যের যাত্রীরা সাধারণত যে কোম্পানিতে, যে নির্ধারিত কোম্পানিতে যে কাজে যায় সেই কাজটির সাথে শতভাগ মিল রেখে কাজ করতে অনেক বেশি এজেন্সির সুবিধা হয়। প্রিয় বিদেশগামী প্রবাসী, গত দুই থেকে তিন মাস আগে আমরা কুয়েতের সার্কুলার দিতে শুরু করেছিলাম এবং যারা পাসপোর্ট জমা করেছেন, আজকে হলো সেই সকল বিদেশগামী প্রবাসী ভাইদের জন্য সুখবর, যারা পাসপোর্টগুলো জমা করে আমাদের কাছে ভিসাগুলো সম্পন্ন হলো এবং ভিসাগুলো পেলেন। আমি প্রত্যেকটি ভাইয়ের নামগুলো ঘোষণা করে দিচ্ছি। অর্থাৎ যারা ভিসার শুনকপিগুলো হাতে পেলেন, ভিসা কপিগুলো হাতে পেয়ে স্টিকার সহ সরকারি বিএমইটি স্মার্ট কার্ড সহ এবং ফিঙ্গারিং সম্পন্ন সহ বাকি প্রক্রিয়াগুলো অবশ্যই আপনার নিজ নিজ থানা বা জেলা থেকে করতে হবে। এটাকে মাথায় রেখেই যে সকল ভাইদের ভিসা সফলতা পেয়েছেন এবং ভিসা পেয়েছেন, আমি সেই সকল ভাইদের নাম ঘোষণা করছি। প্রথম বিসমিল্লাহ বলে নাম ঘোষণা করছি আমার কুমিল্লার একটি ভাই মেহেদি হাসান মিয়া, এটি ব্রুশ ইন্টারন্যাশনাল কোম্পানির ভিসা পেয়েছেন। অর্থাৎ ব্রুশে ব্রুশ ইন্টারন্যাশনাল কোম্পানি এবং আমরা সাফা ইন্টারন্যাশনাল কোম্পানি এবং আমরা আল মারাফি নামে তিনটি কোম্পানি নিয়ে শুরু করেছিলাম। আরেকটি ছিল এগ্রিকালচার। শুধুমাত্র এখন এই মুহূর্তে যাদের নামগুলো ঘোষণা করব তারা হচ্ছে ব্রুশ ইন্টারন্যাশনাল কোম্পানিতে যারা প্রথমে পাসপোর্ট জমা করেছেন। প্রথম পাসপোর্ট জমার প্রথম তালিকার নামগুলো আমি একে একে ঘোষণা করছি এবং ভিসা শুন কপিগুলো আপনারা অফিস অফিস থেকে নিজ নিজ দায়িত্বে সংগ্রহ করে নেবেন এবং বাকি অন্য অন্য যা প্রক্রিয়া আছে আমরা অফিস এঙ্গেজ হয়েই আপনাদেরকে দিক নির্দেশনা দিব এবং নির্ধারিত সময়ের মধ্যেই অন্য অন্য স্টিকার সহ যা যা করণীয় দরকার আমরা অবশ্যই করে ফেলব। মেহেদি হোসেন মিয়া কুমিল্লার এই ভাইটি ভিসা শুন কপি পেয়েছেন এবং আরেকটি ভাই শফিকুর রহমান ঢাকা থেকে, এই ভাইটিও তার ভিসার শুনকপি হাতে পেয়েছেন। এবং নরসিংদীর আরেকটি ভাই রাতুল হাসান, এই ভাইটিও তার ভিসার শুনকপি হাতে পেয়েছেন। এবং সজীব হোসেন মোল্লা, এই ভাইটিও তার মানিকগঞ্জ, মানিকগঞ্জের এই ভাইটিও তার ভিসার শুনকপিটি হাতে পেয়েছেন। এবং খুলনা থেকে আরেকটি ভাই ভিসার শুনকপি হাতে পেয়েছেন এমডি সুমন মিয়া, এই ভাইটিও এই তার ভিসার শুনকপিটি আজকে আমরা ডেলিভারি পেলাম। এবং বরিশাল থেকে আরেকটি ভাই ভিসার শুনকপি হাতে পেয়েছেন মীর হাসান রুবেল, মীর হাসান রুবেল ভাইটি তার ভিসা শুনকপি হাতে পেয়েছেন। এবং কিছু কিছু ভিসা কপির মধ্যে নিজের নাম এবং বাবার নাম সহ একসাথে এসেছে, অর্থাৎ এমডি জামাল উদ্দিন, এমডি আকবর আলী, অর্থাৎ বাবার নাম এবং নিজের নামটি যৌথভাবে কখনো কখনো ভিসার কপিতে চলে আসে। সেটারই এই ভাইটি হচ্ছে ময়মনসিংহের, ময়মনসিংহের এই ভাইটি তার ভিসা শুনকপিটি হাতে পেয়েছেন। এবং ফরিদ মিয়া এমডি আজহার আলী, অর্থাৎ টাঙ্গাইল থেকে এই ভাইটিও তার ভিসার শুনকপিটি হাতে পেয়েছেন। এবং সেই সাথে মেহেদি হাসান ওয়াসিম, অর্থাৎ আব্দুল মজিদ মল্লিক, অর্থাৎ বাবার নাম এবং নিজের নাম সহ এসেছে, এই ভাইটিও তার ভিসার শুনকপিটি হাতে পেয়েছেন। এই ভাইটিও আমাদের মানিকগঞ্জ জেলার মানিকগঞ্জের। এবং সর্বশেষ যে ভাইটি ভিসার শুনকপি হাতে পেয়েছেন তারেক আহমেদ ইমন, এই ভাইটিও। প্রিয় বিদেশগামী প্রবাসী, আমরা যখন সৌদি, দুবাই, কুয়েত, কাতার যে দেশগুলো আমরা ডিমান্ডের ভিত্তিতে বৈধ জনশক্তি রপ্তানিকারকের ক্ষেত্রে যখন যে ডিমান্ড আসে সেই ডিমান্ডটি আমরা আপনাদেরকে দৃশ্যমান কন্টেন্ট রেডি করি এবং কন্টেন্টের মধ্যেই আমি কর্মীদের কি কাজ, কত বেতন ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বিষয় ডিসক্রিপশন করে কর্মীদেরকে ব্রিফ করে থাকি। এই কর্মীগুলো কুয়েতের কি কাজ করবেন এবং তাদের বেসিক স্যালারি কত, পূর্বে যেহেতু আপনারা জেনেই আমাদের কাছে জমা করেছেন, তারপরও নতুন যারা যাবেন বা জমা করবেন, আরও যারা কুয়েতে যাওয়ার জন্য অপেক্ষায় বা প্রতীক্ষায় আছেন যে ভিসাগুলো হলে আমরা যাব, আমি বলে দিচ্ছি এগুলো হচ্ছে সবই থানা ক্লিনার এবং সুপার মার্কেট ক্লিনার। থানা ক্লিনার, সুপার মার্কেট ক্লিনার, খাওয়া, নিজ থাকা কোম্পানি এবং ট্রান্সপোর্ট কোম্পানি, আকামা company, insurance company, everything company বহন করব। বেসিক স্যালারিটি কুয়েতি নব্বই কেডি, কুয়েতি নব্বই দিনার। এটাকে রেখে দেখে শুনে বুঝে যারা পাসপোর্ট জমা করেছেন সেই সকল প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইদের জন্য আমার পক্ষ থেকে রইল অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আপনাদের সুখ, আপনাদের শান্তি এবং আপনাদের সফলতা দেখে আপনারা যতটা সুখ পান তার চেয়ে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি আমি যখন কোনো ভাইকে তার মনের আশা অনুযায়ী তার ভিসাটি দিতে পারি। এরই সাথে সাথে অনেকে এই মুহূর্তে মালয়েশিয়ার জন্য আমাদের কাছে সাবা সারাওয়াকের জন্য বলেছেন, মূল মালয়েশিয়ার জন্য বলেছেন। আমি একটু আপডেট দিয়ে দিচ্ছি। মূল মালয়েশিয়া সাবা সারাওয়াক সরকারি এখনও পর্যন্ত প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নীতিমালার ভিত্তিতে এখনও পর্যন্ত পারমিশন অ্যাপ্রুভ হয়নি। সাবা সারাওয়াকের জন্য তারা দিয়েছেন নির্ধারিত মেডিকেল সময়ের মধ্যে যদি হয়, সরকার যদি পারমিশন করে থাকে, দিয়ে থাকেন, তাহলেও তারা যেতে পারবেন। যেহেতু আমরা নির্ধারিত তিন মাস মেডিকেলের একটা মেয়াদ পর্যন্ত অপেক্ষা মানে দেখছি। আর যারা মূল মালয়েশিয়া কুয়ালালামপুর যাবেন তারা সরকার যখন ঘোষণা দিবে নির্ধারিত ভিসা কোঠা অ্যাপ্রুভালের উপর, তখনই শুধুমাত্র তারা জমা করতে পারবেন। এফ ডাব্লিউ সিএমএস এর পদ্ধতির মাধ্যমে তারা মালয়েশিয়া যেতে পারবেন। কখন হবে, কোন মুহূর্ত হবে, আজও হচ্ছে না কেন ভাই, সাবা সারাওয়াক যেতে পারছে না কেন ভাই? কখনোই কোনো এজেন্সির পক্ষে আপনাকে মালয়েশিয়া সাবা সারাওয়াক পাঠানো সম্ভব নয় যদি সরকারি বৈধভাবে নীতিমালা তৈরি না হয়ে আপনাকে পারমিশন না দেয়। কারণ আমি আপনাকে বানিয়ে আমি আমার মতো করে আপনাকে ভিসা করে ফ্লাইট করব, এটা কখনো সঠিক নয়। আমরা বিগত এই বছরের এই ফেব্রুয়ারির দিকে পঞ্চাশ জন কর্মীকে ফ্লাইট করেছিলাম, কারণ স্পেশালভাবে সরকার আমাদেরকে পারমিশন দিয়েছিল। তখন যদিও মালয়েশিয়া বন্ধ ছিল, কিন্তু তখন এফডাব্লিউসিএমএস সিস্টেমটা বন্ধ থাকার কারণে অফলাইনের মধ্য দিয়ে তখন আমরা কাজটি সাকসেস হয়ে বেরিয়েছি। আবার যদি কখনো ইতিমধ্যে অফলাইন পদ্ধতিতে যাওয়ার সুযোগ থাকে অথবা মালয়েশিয়া ঘোষণা হয়, অবশ্যই মালয়েশিয়াতে যেতে পারবেন। এটা ছিল প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইদের জন্য আজকের আপডেট। নতুন কোনো আপডেট, নতুন কোনো তথ্য, নতুন কোনো কোম্পানি নিয়ে আমি আবার হাজির হব আমার প্রিয় মুখ প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের কাছে। ধন্যবাদ।